ভূমিকা। কেয়ামতের দাঁড়িপাল্লা উত্তম চরিত্র সবচেয়ে ভারী জিনিস হবে বলে তা গ্রহণ করা সকল মুসলমানের জন্য জরুরি। এটি জামি আত তিরমিযী দুই শূন্য শূন্য তিন নম্বরে পাওয়া একটি হাদিসে নিশ্চিত করা হয়েছে। প্রকৃতপক্ষে মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নিশ্চিত করেছেন যে তিনি মহান Allah কর্তৃক প্রেরিত হয়েছিলেন উত্তম চরিত্রের পরিপূর্ণতার জন্য। imam বুখারীর আদাব আল মুফরাদ দুই সাত তিন নম্বরে পাওয়া একটি হাদিসে এটি নিশ্চিত করা হয়েছে। যদিও মহানবী হরত muhammad শাহ অগণিত গুণাবলী ও অনুগ্রহে আশীর্বাদপ্রাপ্ত ছিলেন যা Allah মহান সরাসরি পরিপূরক করেছেন। তার মহৎ চরিত্র ছিল। অধ্যায় ছয় আট আল কালাম, আয়াত চার।
এবং প্রকৃতপক্ষে আপনি একটি মহান নৈতিক চরিত্রের।
একটি হাদিস যা পবিত্র নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় চরিত্রের সংক্ষিপ্ত বিবরণ দেয়, সুনানে আবু দাউদ এক তিন চার দুই নম্বরে পাওয়া যায়। এটি পরামর্শ দেয় যে তার চরিত্র ছিল পবিত্র quran. এর অর্থ মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র quran এ বর্ণিত সমস্ত ভাল বৈশিষ্ট্য গ্রহণ করেছেন এবং এতে বর্ণিত সমস্ত মন্দ বৈশিষ্ট্য পরিহার করেছেন। কোনো ভালো গুণ ছিল না, কিন্তু তিনি এটির উপর সর্বোচ্চ সম্ভাব্য উপায়ে কাজ করেছিলেন এবং এমন কোনো খারাপ বৈশিষ্ট্য নেই যা তিনি একেবারে এড়িয়ে যাননি। মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র quran এর সকল আদেশ পালন করেছেন এবং এর সকল নিষেধাজ্ঞা পরিহার করেছেন। তাই এই বইটি সরাসরি মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহৎ বৈশিষ্ট্যের কথা উল্লেখ করবে, যাতে মুসলমানরা সেগুলোকে গ্রহণ করার জন্য সচেষ্ট হতে পারে, কারণ সেগুলো না জেনে তার মহৎ চরিত্র গ্রহণ করা সম্ভব নয়। ভাববাদী চরিত্র শামাইল তিরমিযী দুই এক পাঁচ নম্বরে পাওয়া একটি হাদিস নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি উল্লেখ করে। মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বদা চিন্তিত মনে হতো, কারণ তিনি আখেরাত ও তার অনুসারীদের ভাগ্য নিয়ে চিন্তা করতেন। তিনি সবসময় গভীর চিন্তায় মগ্ন থাকতেন। এ কারণে তাকে কখনোই পুরোপুরি নিশ্চিন্ত মনে হয়নি। যখন তিনি কথা বলতেন তখন তিনি স্পষ্টভাবে এবং ধীরে ধীরে কথা বলতেন যাতে তাকে সহজেই বোঝা যায়। তিনি সংক্ষিপ্ত অর্থের কথা বলেছেন, তার কয়েকটি শব্দে জ্ঞানের সাগরের মূল্য রয়েছে। প্রকৃতপক্ষে এটি ছিল মহান Allah তাকে যে অলৌকিক দান করেছিলেন তার মধ্যে একটি। সহিহ muslim এক এক ছয় সাত নম্বরে পাওয়া একটি হাদিসে এটি নিশ্চিত করা হয়েছে। মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বল্পমেজাজ ছিলেন না এবং তিনি অন্যদের অপমান বা অসম্মান করেননি। তিনি সর্বদা মহান Allah র সমস্ত নিয়ামতের জন্য কৃতজ্ঞ ছিলেন, যদিও সেগুলি ছোট দেখায়। তিনি কখনই খাবারের সমালোচনা করেননি। পার্থিব বিষয়ের উপর তিনি কখনও রাগ করতেন না। কিন্তু মহান Allah র সীমা লঙ্ঘন করায় তিনি অত্যন্ত ক্ষুব্ধ হন, কিন্তু তারপরও তিনি সর্বদা ন্যায়পরায়ণ ও দয়ালু ছিলেন। মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসি ছিল একটি হাসি। শামাইলি তিরমিযী দুই দুই সাত নম্বরে পাওয়া একটি হাদিসে মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত করেছেন যে তিনি কখনও কখনও রসিকতা করতেন, কিন্তু সর্বদা সত্য কথা বলতেন।
দুর্ভাগ্যবশত কিছু muslim বিশ্বাস করে যে ছোট মিথ্যা বলা গ্রহণযোগ্য, যেটিকে সাদা মিথ্যা বলা হয়। কিন্তু এটা সত্য নয়। সমস্ত মিথ্যাকে পরিহার করতে হবে, কারণ পবিত্র quran মিথ্যাবাদীদের অভিশাপ দিয়েছে। অধ্যায় তিন আলে ইমরান, আয়াত ছয় এক।
এবং আমাদের মধ্যে মিথ্যাবাদীদের উপর Allah র অভিশাপ দাও।
প্রকৃতপক্ষে জামে আত তিরমিজি দুই তিন এক পাঁচ নম্বরে পাওয়া একটি হাদিসে মহানবী হরত muhammad শাহ রসিকতা করার সময় মিথ্যা বলার জন্য তিনটি অভিশাপ ঘোষণা করেছেন। ঠাট্টা করার সময় মিথ্যা বলার ক্ষেত্রে এমনটা হলে অন্যকে ধোঁকা দিতে গিয়ে মিথ্যা বলার পরিণতি কি কল্পনা করা যায়? যে ঠাট্টা করেও মিথ্যা বলে না তাকে জান্নাতের মাঝখানে একটি দুর্গের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এটি সুনানে আবু দাউদ চার আট শূন্য শূন্য নম্বরে পাওয়া একটি হাদিসে নিশ্চিত করা হয়েছে। মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহৎ চরিত্রের একটি অংশ ছিল মহান Allah র ইবাদত করার জন্য তার উদ্যোগ। উদাহরণস্বরূপ সহিহ muslim সাত এক দুই চার নম্বরে পাওয়া একটি হাদিস পরামর্শ দেয় যে মহানবী হরত muhammad শাহ রাতে এত ব্যাপকভাবে স্বেচ্ছায় প্রার্থনা করতেন যে তার পা ফুলে উঠত। এই সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি সহজভাবে উত্তর দেন যে তিনি একজন কৃতজ্ঞ বান্দা হতে চান। যদিও মুসলমানদের কাছ থেকে এই জাতীয় উৎসাহী ইবাদত আশা করা যায় না, সর্বোপরি মহান Allah র প্রতি তাদের কৃতজ্ঞতা প্রমাণের জন্য প্রত্যেক ব্যক্তির নিজস্ব সামর্থ্য অনুযায়ী চেষ্টা করা উচিত। islam এর শিক্ষা অনুসারে শারীরিক শক্তির মতো প্রতিটি আশীর্বাদ ব্যবহার করে এটি সর্বোত্তম অর্জন করা হয়। মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান বিনয় অত্যন্ত সুপরিচিত। এটি সত্যিকারের দাসত্বের একটি প্রধান বৈশিষ্ট্য এবং এর বিপরীত অর্থ অহংকার একজনের জাহান্নামে প্রবেশের কারণ হবে, এমনকি যদি তাদের কাছে এটির একটি অনুপরিমাণও থাকে। সহিহ মুসলিমের দুই ছয় পাঁচ নম্বর হাদিসে এটি নিশ্চিত করা হয়েছে। মহানবী হরত muhammad সাক তার বরকতম জীবন জুড়ে নম্রতা প্রদর্শন করেছেন। উদাহরণস্বরূপ শামাইলি তিরমিজি তিন এক পাঁচ নম্বরে পাওয়া একটি হাদিস পরামর্শ দেয় যে তিনি অসুস্থদের দেখতে যেতেন তা নির্বিশেষে তারা দরিদ্র হোক বা না হোক। তিনি অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগদান করেছিলেন এবং সকলের বিশেষ করে দরিদ্রদের আমন্ত্রণ গ্রহণ করেছিলেন। ইতিহাস জুড়ে এই বৈশিষ্ট্যগুলি সর্বদা গর্বিত ব্যক্তিদের দ্বারা অবজ্ঞা করা হয়েছে, কিন্তু islam মুসলমানদেরকে এই দায়িত্বগুলো পালন করতে শেখায় এবং অন্যদেরকে তারা জান্নাতে প্রবেশের কারণ হতে পারে। এটি সহিহ muslim দুই তিন সাত চার নম্বরে পাওয়া একটি হাদিসে পরামর্শ দেওয়া হয়েছে। শামাইলি তিরমিজি তিন এক নয় নম্বরে পাওয়া একটি দীর্ঘ হাদিস মহানবী হয়রত muhammad শাহ এর নম্রতা এবং সরলতাকে তুলে ধরে। সুনানে ইবনে মাজা চার এক এক আট নম্বর হাদিসে পাওয়া একটি হাদিস অনুসারে সরলতা ইমানের একটি অংশ মনে রাখা উচিত। মহানবী হরত muhammad শাহ যখন বাড়িতে ছিলেন তখন তিনি তার সময়কে তিনটি ভাগে ভাগ করেছিলেন। প্রথমটি মহান Allah র ইবাদতে নিবেদিত ছিল।
দ্বিতীয়টি তার পরিবারের সদস্যদের অধিকার পূরণে নিবেদিত ছিল এবং চূড়ান্ত অংশটি ছিল নিজের জন্য অর্থ বিশ্রামের জন্য। এই শেষ অংশটি তিনি দুই ভাগে বিভক্ত করেন এবং এর অর্ধেক জনসাধারণ এবং তাদের প্রয়োজনে উৎসর্গ করেন। মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মানুষের প্রয়োজন পূরণ করতেন, যদিও তা নিজেকে কষ্ট দেয়। তিনি সর্বদা মানুষের সাথে তাদের জ্ঞানের স্তর অনুসারে কথা বলতেন এবং কেবল এমন বিষয় নিয়ে আলোচনা করতেন যা মানুষের উপকারে আসে। লোকেরা যখনই মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সমবেত হতো, তখনই কেবল উপকারী বিষয় নিয়ে আলোচনা হতো এবং সবাই অনর্থক কথাবার্তা এড়িয়ে যেত। লোকেরা সর্বদা তার মজলিস থেকে নতুন কিছু শিখে চলে যেত যা তাদের উপকৃত হতো। মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল এমন কথাই উচ্চারণ করতেন যা দরকারি ও প্রয়োজনীয় এবং অনর্থক ও অর্থহীন কথাবার্তা অপছন্দ করতেন। যে কেউ তাকে দেখতে এসেছে তারা স্বাচ্ছন্দ্য বোধ করেছে এবং স্বাগত জানিয়েছে। মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা সকলের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতেন এবং সর্বদা অন্যের ক্ষতি করা এড়িয়ে চলতেন। মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা অন্যদের বিষয়ে উদ্বিগ্ন থাকতেন এবং তাদের সমস্যা সমাধানে সচেষ্ট থাকতেন। ভালো কাজের প্রশংসা করতেন এবং উৎসাহ দিতেন। তিনি খারাপ জিনিসের নেতিবাচক প্রভাব ব্যাখ্যা করেছিলেন এবং সেগুলো দূর করার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন। তিনি মানবজাতির জন্য একটি নিখুঁত উদাহরণ স্থাপনের জন্য অতিরিক্ত আচরণ এবং অলসতা পরিহার করে মধ্যম পথ অনুসরণ করেছিলেন। মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে সর্বোত্তম ব্যক্তি ছিলেন সেই ব্যক্তি যিনি অন্যের মঙ্গল কামনা করেছিলেন এবং তাদের সাহায্য করার জন্য প্রচেষ্টা করেছিলেন। মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান Allah কে স্মরণ করে তার কথোপকথন ও সমাবেশ শুরু ও শেষ করতেন। তিনি যখন একটি সমাবেশে যোগ দিতেন যেখানে জায়গা ছিল সেখানে তিনি বসে থাকতেন এবং অন্যদের অসুবিধার কারণ হতেন না। কিন্তু তিনি যেখানেই বসতেন সেটাই হয়ে ওঠে সমাবেশের প্রধান ও কেন্দ্রবিন্দু। তিনি সবসময় যাদের সাথে দেখা করতেন এবং বসতেন তাদের অধিকার পূরণ করতেন। প্রত্যেক ব্যক্তি বিশ্বাস করত যে মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন। মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল তখনই কথোপকথন ছেড়ে দিতেন যখন অন্য ব্যক্তির অনুরোধ তাদের সন্তুষ্টির জন্য পূর্ণ হতো। তিনি সবসময় অন্যের চাহিদা পূরণ করতেন। তিনি সর্বদা মানুষের সাথে প্রফুল্লতার সাথে আচরণ করতেন। তার দৃষ্টিতে সব মানুষই সমান ছিল ও অধিকার সম্পর্কিত অর্থ ছিল তিনি পার্থিব কারণে কিছুকে অন্যদের উপর অগ্রাধিকার দেননি। তার সমাবেশ ছিল উপকারী জ্ঞান, বিনয়, ধৈর্য ও সত্যবাদিতা নিয়ে। সকলকে সম্মানিত করা হয়েছিল এবং এই সমাবেশে কেউ বিব্রত হয়নি। তিনি অন্যের দোষ ঢাকতেন এবং সরাসরি মানুষের নাম না করে ভুলগুলো তুলে ধরেন। একজনকে কেবলমাত্র তার মজলিসে আরও বেশি পূর্ণ থাকতে দেখা যেত যদি তারা অন্যদের চেয়ে মহান Allah কে ভয় করে।
তরুণরা তার দ্বারা করুণা ও ভালোবাসা দেখানো হয়েছিল। দরিদ্রদের সঙ্গে সদয় আচরণ করা হতো এবং তাদের চাহিদা পূরণ করা হতো। অপরিচিত এবং ভ্রমণকারীরা সর্বদা তার যত্ন নিত। জামে আত তিরমিজি দুই শূন্য এক পাঁচ নম্বরে পাওয়া একটি হাদিস উপদেশ দেয় যে সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু দশ বছর ধরে মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন এবং এই সময়ে মহানবী শাহ muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাকে নির্ধারিত কোনো কাজ করতে ব্যর্থ হলে তার প্রতি কখনো রাগ করেননি। মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিনী এবং মুমিনদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহু উপদেশ দিয়েছেন যে মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অশ্লীল কথা বলতেন না বা করেননি। তিনি অশ্লীল ভাষা ব্যবহার করেন বা উচ্চস্বরে কথা বলতেন না। যখনই তিনি অন্যদের দ্বারা অসন্তুষ্ট হতেন তখন তিনি প্রতিশোধ নেননি, বরং তিনি ক্ষমা করতেন এবং উপেক্ষা করতেন। শামাইল তিরমিজি তিন তিন শূন্য নম্বরে পাওয়া একটি হাদিসে এটি নিশ্চিত করা হয়েছে। মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনই কোনো নারী, শিশু বা পুরুষ বেসামরিক ব্যক্তিকে আঘাত করেননি। তিনি শুধুমাত্র পুরুষ সৈন্যদের বিরুদ্ধে আত্মরক্ষার জন্য মহান Allah র সন্তুষ্টির জন্য যুদ্ধ করেছিলেন। সহিহ মুসলিমের ছয় শূন্য পাঁচ শূন্য নম্বর হাদিসে এই পরামর্শ দেওয়া হয়েছে। শামাইল তিরমিজি তিন তিন চার নম্বরে পাওয়া একটি দীর্ঘ হাদিস মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু বরকতময় বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করে। তিনি সবসময় মানুষের সাথে হাসিখুশি এবং সহজ আচরণ করতেন। তিনি প্রায়ই হাসতেন। তিনি খুব নরম স্বভাবের ছিলেন। তিনি কখনই অন্যদের সাথে রুট কথা বলতেন না বা তিনি কঠোর হৃদয়ের অধিকারী ছিলেন না। তিনি কখনো অশ্লীল বা অসম্মানজনক শব্দ উচ্চারণ করেননি। তিনি কখনো অন্যের দোষ খুঁজতেন না। তিনি কখনোই কোনো বিষয়ের সমালোচনা করেননি বা কোনো বিষয়ে প্রশংসা করেননি। তিনি কদাচিৎ কৌতুক করেন কিন্তু কখনোই সীমা অতিক্রম করেননি। তিনি কৃপণ ছিলেন না। যদি তিনি কারো ইচ্ছার সাথে একমত না হন তবে তিনি তাদের ভালো পছন্দ ব্যাখ্যা করার সময় তাদের হতাশ করেননি। তিনি তিনটি জিনিস থেকে সম্পূর্ণরূপে দূরে থাকতেন: অন্যের সাথে তর্ক করা থেকে, অহংকার এবং অনর্থক কথাবার্তা থেকে। তিনি অন্যদের অসম্মান বা অপমান করেননি বা অন্যের দোষ অনুসন্ধান করেননি এবং কেবল উপকারী বিষয়ের কথা বলতেন। মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যের অপব্যবহার ও কঠোরতার মুখে সর্বদা ধৈর্যশীল ছিলেন। লোকেদের কথা বলার সময় তিনি বাধা দেননি। শামাইল তিরমিজি তিন তিন পাঁচ নম্বরে পাওয়া একটি হাদিসে মহানবী হয়রত muhammad শাহ এর চরম উদার প্রকৃতির উল্লেখ রয়েছে। যখনই কেউ মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপকারী কিছু চেয়েছিল, তিনি কখনও তা অস্বীকার করেননি। তিনি এতটাই উদার ছিলেন যে শামাইল তিরমিজি তিন তিন সাত নম্বরে পাওয়া একটি হাদিসে উল্লেখ করা হয়েছে যে তিনি পরের দিনের জন্য নিজের জন্য কোনো বিধান সঞ্চয় করতেন না, কারণ তিনি সবসময় তা দান করেন।
তার উদারতা এমন উচ্চতায় পৌঁছেছিল যে অন্যকে দেওয়ার মতো কিছু না থাকা সত্ত্বেও তিনি জিজ্ঞাসাকারীকে স্থানীয় বাজার থেকে কিছু নেওয়ার পরামর্শ দিতেন এবং বণিককে বলতেন যে মহানবী হয়রত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে জিনিসটির মূল্য পরিশোধ করবেন। শামাইলি তিরমিজি তিন তিন আট নং হাদিসে এটি নিশ্চিত করা হয়েছে। মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা অন্যদের তাদের দয়া ও উপহারের জন্য শোধ করেছেন। শামাইলি তিরমিজি তিন তিন নয় নম্বরে পাওয়া একটি হাদিস উল্লেখ করে যে একবার মহানবী হয়রত muhammad শাহ কে উপহার হিসাবে ফলের ট্রে দেওয়া হয়েছিল। জবাবে মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে এক মুঠো গহনা দিলেন। জামে আত তিরমিজি দুই চার সাত দুই নম্বরে পাওয়া একটি হাদিসে মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঘোষণা করেছিলেন যে মহান Allah র সন্তুষ্টির জন্য তারপরে আর কেউ ভয় পায়নি। তিনি এমন অসুবিধার শিকার হন যে ত্রিশ দিন ধরে তিনি মাত্র কয়েক টুকরো খাবার পেতে পারেন। প্রকৃতপক্ষে মাস অতিবাহিত হয় এবং মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরে কিছুই রান্না করা হতো না। তিনি এবং তার পরিবার পানি এবং খেজুরের ফলে নিজেদের টিকিয়ে রাখতেন। এটি সহিহ বুখারী দুই পাঁচ ছয় সাত নম্বরে পাওয়া একটি হাদিসে নিশ্চিত করা হয়েছে। এর অর্থ এই নয় যে কেউ খাওয়া উচিত নয়, তবে মুসলমানদের প্রথমে তাদের কাছে যা আছে তা উপলব্ধি করা উচিত। দ্বিতীয়ত, তারা যেন বাড়াবাড়ি, অপচয় ও বাড়াবাড়ি পরিহার করে islam এর সীমার মধ্যে বস্তুগত উপভোগ করে।